এটা Akhaura railway station, দেখেন কত বড় করে বানিয়েছে। রাতের দৃশ্য, রাতের আখাউড়া স্টেশনটা আমি একটু ভিডিও করে নিচ্ছি। পুলের উপর উঠলে হয়তো আরো সুন্দর দেখা যেত। আর স্টেশনে এখন কোনো গাড়িও নাই দেখতেছি, খালি একদম। আমরা রাতে বাদুড় দেখতে বার হয়েছিলাম, কিন্তু চলে আসছি রেল স্টেশনে। এখন চলন্ত একটা গাড়ি গেলে আরো সুন্দর হতো, কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি কোনো ট্রেন দেখা যাচ্ছে না। মানুষজন আছে, ট্রেন নাই, হয়তো সামনে আসবে। ওই যে ঘোষণা দেওয়া হচ্ছে।
প্ল্যাটফর্মে অপেক্ষমান সম্মানিত যাত্রীবৃন্দ, ঢাকা হতে ছেড়ে আসা নোয়াখালী অভিমুখী উপকূল এক্সপ্রেস নির্ধারিত সময়ের চাইতে 1 ঘন্টা বিলম্বে চলাচল করিতেছে। গাড়িখানা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। নোয়াখালী অভিমুখী উপকূল এক্সপ্রেস নির্ধারিত সময়ের চাইতে 1 ঘন্টা বিলম্বে চলাচল করিতেছে। গাড়িখানা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। ঢাকা অভিমুখী মহানগর গোধূলি নির্ধারিত সময়ের চাইতে 10 মিনিট বিলম্বে চলাচল করিতেছে। ঢাকা অভিমুখী মহানগর গোধূলি নির্ধারিত সময়ের চাইতে 10 মিনিট বিলম্বে চলাচল করিতেছে।
সাপ ডুব কত কিছু থাকে আর রেল স্টেশন, এখন কিচ্ছু নাই, কিচ্ছু আইতে পারে পুলিশ হেবি খারাপ।
এখন মনে হয় কেউ খায় না এগুলা, দিনের বেলা খায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের পুলিশ করা হয় খাইবো আবার কাজ শেষ হইলে ট্রেন করা যাবে।
অবশেষে ঝাল পিঠা খেয়ে বাসায় গেলাম। এই হলো ধনিয়া পাতা দিয়ে, শোনা যাবে না, ধনিয়া পাতা দিয়ে vapa pitha আর গরম গরম গুড়ের vapa pitha. আমিও একটা নিয়েছি ধনিয়া পাতার vapa pitha. আপনারা কে কে খেয়েছেন জানাবেন।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ, পিঠা খাবেন?
কে?
পিঠা খাবেন তাহলে একটু দাঁড়ান, খায় নে।
জায়গা।